প্রায় 65,000 টাকার মতো দিয়ে একটা নতুন একটা গাড়ি নিছি। বাসা আসার পরে আব্বারে চাবিটা দিয়ে বলছি যে আব্বা এটা আপনার গাড়ি। আমার বাবা যে একটা খুশি হয়েছে, এই খুশিটা আমি কোটি টাকা দিয়ে কিনতে পারবো না। যখন আগে কন্টেন্ট বানাইতাম তখন কিছু কিছু মানুষ বলতো যে রিক্সাওয়ালার ছেলে, কিন্তু আমি জিনিসটা পজিটিভ নিচে আমি মাইন্ডে নেই নাই। এমনও গেছে যে আমাদের ঘরের চালটা ফুটা ছিল, বৃষ্টির পানিতে ঘর বাইসা যাইতো গা, মানে পুরাটা বলতে পারতাছি না, আসলে ভিতর থেকে কান্না আইসা পড়তাছে, চোখ থেকে পানি পড়তাছে না। অনলাইনের আয় থেকে আমি তেমন মানে বাজে খরচ করি নাই। আমার বাবারে রিক্সা কিনে দেওয়া, আমার ছোট বাইরে বাইরে পাঠানো, বাইরে পাঠাইতে গিয়ে প্রায় 12 লাখ টাকা প্লাস লাগিয়ে গেছে গা। তারপরে একটা দোকান নিছি, দোকানেও প্রায় 10 থেকে 12 লাখ টাকার মতো গেছে। আমি একবার ফেল করছিলাম জিএসসিতে। আমার পড়াশোনার প্রতি তেমন একটা মনোযোগ ছিল না, মনোযোগ এই কন্টেন্টের দিকেই ছিল। আমার ভিডিও বানানোর প্রতি মনে খুবই আগ্রহ ছিল, আমার পড়াশোনার প্রতি মনোযোগ ছিল না। তারপরে চেষ্টা ছিল যে আমি আগায় যাই, অন্তত সার্টিফিকেটটা যদি পাই কাজে লাগবো। কিন্তু এখন ইন্টার পাস করে দেখতেছি যে আমার সার্টিফিকেটও কোনো কাজে আসতেছে না। যাই তার কারণে আর কি আমি কন্টেন্টের প্রতি ফোকাস দিয়া যাইতাছি। আর এইচএসসি পাস করার পরে মনে করেন যে আর ভর্তিও হয় নাই। জন্মের পর থেকেই দেখতাছি আমার বাবা একজন রিক্সা চালক। বাবার বিয়ের হওয়ার আগ পর্যন্ত আমার দাদার সাথে নৌকা দিয়ে কাজ করতো, কিন্তু জন্মের পর থেকে রিক্সা চালাইতো, তখন পায়ে চালাইতো। তারপরে মোটরের যখন বাড়িছে তখন আমার বাবাই আমার এলাকার ভিতরে ফার্স্ট এই রিক্সা মোটরেরটা নিয়ে আসছে। তো তখন থেকে দেখতাছি, কিন্তু কখনো বলতে পারি নাই যে বাবা কাজ করাটা ছাইরা দেন, এরকম কোনো পজিশন আমি যাইতেই পারিনি আজ পর্যন্ত। তো আমি কিছুদিন আগে বলছিলাম যে বাবা আমি একটা দোকান নিতাছি, তো আপনি কষ্ট করে এই রিক্সার কাজটা ছাইরা দিয়ে আপনি দোকানে যান। উনি বলছে না, যেহেতু শুরু করছি জন্মের পর থেকে এইসব কাজ করতেছি, মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ চেষ্টা করে যাবো, কাজ করব। তো পায়ে চালানো রিক্সা থেকে অটোর আসলো, কিন্তু অটোর যেটা রিক্সা ছিল এটা ভাঙ্গা চুরা একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমার চাচাতো ভাই আমার একদিন বলছিল যে আশিক, সামনের মাসে যদি তুই স্যালারি পাস, ফ্যামিলির খরচপাতি দিয়া 5 থেকে 10 হাজার টাকা দিয়া তোর বাবা রিক্সাটা একটু মেরামত করে দি, প্যাসেঞ্জার ওঠে না আর কি তেমন একটা। তো আমার মাথায় গেল যে মেরামত করে দিব কি, এটার দাম তো তেমন একটা নাই। তো আমি অনেক কষ্টে প্রায় 70,000 টাকার মতো জোগাইছি, প্রায় 6 থেকে 7 মাস এরকম হইব, 70,000 টাকা জমাইছি। কিন্তু আমার পজিটিভ চিন্তা ভাবনা ছিল যে আমি টাকাটা দিয়া ফ্যামিলির মধ্যে খাটামু। আমি যদি তেমন পোলাপানের মতো চলাফেরা করতাম হয়তো বা উড়ে টুড়ে শেষ করে দিতাম, কিন্তু আমার তেমন কোনো মনোযোগ নাই, কারণ আমি ফ্যামিলির একজন বড় ছেলে। এই কারণে এই 70,000 টাকা জোগায় আমি আমার এক বন্ধুর সাথে প্ল্যান করলাম যে বাবার একটা সারপ্রাইজ দেওয়া যায়। জীবন ভর তো বাবাই আমাদেরকে সারপ্রাইজ দিয়ে গেল, কিন্তু আমরা কখনো দিই নেই। তো আমি এরকম এরকম একটা সারপ্রাইজ দিতে চাই, তুই কি বলস? বন্ধু বললো যে হ্যাঁ দেওয়া যায়, ঠিক আছে। তো আমি আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা তুললাম, তুলে একদিন গেলাম এই আমাদের পাশে নরসিংদী এলাকা থেকে প্রায় 65,000 টাকার মতো দিয়ে একটা নতুন একটা গাড়ি নিছি। তো গাড়ি নিয়ে বাসায় আসলাম, বাসায় আসার পরে আব্বারে চাবিটা দিয়ে বলছি যে আব্বা এটা আপনার গাড়ি। আমার বাবা যে একটা খুশি হয়েছে, এই খুশিটা আমি কোটি টাকা দিয়ে কিনতে পারবো না। যখন আগে কন্টেন্ট বানাইতাম তখন কিছু কিছু মানুষ বলতো যে রিক্সাওয়ালার ছেলে, কিন্তু আমি জিনিসটা পজিটিভ নিচে আমি মাইন্ডে নেই নাই, কারণ এটা একটা পেশা, এটা হালাল একটা ব্যবসা, হালাল একটা কর্ম। আমার বাবা করতেছে, আমি দেখতেছি। আমি এটা যে যদি এরকম পোলাপাইন হইতাম, সন্তান হইতাম, তাইলে বাবার পেশাটা কখনো অনলাইন জগতে আমি উল্লেখ করলাম হইলে না। কিন্তু আমি আমার বাবার পেশাটা উল্লেখ করছি। আমার বাবার পেশাটা আমার কাছে খুবই ভাল লাগে। তানি হালাল ইনকাম করে আমাদেরকে বড় করছে। আমরা চার ভাই, আমি সবার বড়, আর আমার কোনো বোন নাই। তো সবাইরে নিয়ে ফ্যামিলির প্রায় 7 জন মেম্বার আছে। 7 জন মেম্বারকে নিয়ে আমার বাবা এখনও টাইনা যাইতাছে। আমিও বাবাকে অনেক সাপোর্ট করি, আমার বাবাও অনেক সাপোর্ট করতেছে। তেমন কোনো নেগেটিভ রিভিউ আসে নাই ইদানিং আর কি। অনলাইনের আয় থেকে আমি তেমন মানে বাজে খরচ করি নাই, ফ্যামিলিতে দিছি। আমার আর্থিক অনেক ঋণ ছিল আমার বাবা, তো ঋণগুলো পরিশোধ করছি। এখনও কিছু ঋণ আছে। আমার বাবার রিক্সা কিনে দেওয়া, আমার ছোট বাইরে বাইরে পাঠানো, বাইরে পাঠাইতে গিয়ে প্রায় 12 লাখ টাকা প্লাস লাগিয়ে গেছে গা। তারপরে একটা দোকান নিছি, দোকানেও প্রায় 10 থেকে 12 লাখ টাকার মতো গেছে। আর এখন একটা কিস্তি আছে, এই মাসে মাসে যা পাই এটা দিয়ে কিস্তি দিয়ে ফ্যামিলি খরচা দিয়ে নিজের খরচা চলতে পারলে আলহামদুলিল্লাহ এটাই চলতেছে আর কি। আমার প্রথম চেষ্টা হলো যে জীবনে কিছু একটা কর্ম, যেটার মাধ্যমে বাবার কোনো কাজ করতে হবে না, মার কোনো কাজ করতে হবে না, মানে মানে ফ্যামিলিটা যাতে সুস্থ সবলভাবে স্বাভাবিকভাবে চলাফেরা করে যাইতে পারে, এমন কিছু একটা করার আশা আছে। আর আমার একটা নেক্সট টার্গেট, একটা স্বপ্ন আর কি, যেটা সেটা হচ্ছে আমার বাবাকে ইনশাল্লাহ উমরা হজ করাবো। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে যখন ভিডিও করতাম তখন তেমন একটা বাজে মন্তব্য ছিল না। তো বিয়ে শাদী করার পরে, মানে বিয়ে তো করছিলাম প্রেম করে, তো প্রেমের আবেগের ঠেলায় ওয়াইফকে নিয়ে দু একটা ভিডিও আপলোড হয়েছে, দু একটা বলতে বেশি, আরও বেশি হবে, তো 10 থেকে 20টার মতো ভিডিও আপলোড হয়েছে। তো হওয়ার পরে কিছু পাবলিক নেগেটিভ নিতেছে যে বউ ব্যবসা, এই ব্যবসা, এই ব্যবসা। তো আমি চাই না যে মানুষ আমাকে খারাপ দিক নিয়ে যাক, আমি চাই পজিটিভে থাকতে। মানুষ যেহেতু এটা পছন্দ করে নাই, এই কারণে মনে করেন যে আমি আমার ওয়াইফকে একদম প্রাইভেট করে দিছি। এখন আমি আমার বাবা মারে নিয়ে, আমার ফ্যামিলি ছোটো ভাই ব্রাদারে নিয়ে ভিডিও করতেছি। সবশেষে আমার অনুসারীদের পক্ষে হয়ে আমার একটাই কথা, আমাকে সবসময় ভালোবেসে যাবেন, আপনাদের প্রতি ভালোবাসা রইল। আর আমার বাবার জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আমার বাবা অনেক কষ্ট করছে জীবনে, অনেক কষ্ট দেখছি আমার বাবার, আমার বাবার চোখের অনেক পানি দেখছি আমি, যেই পানি মোছার মতো এখনও আমার কোনো মানে হয় নাই। তবে সবাই দোয়া করবেন যাতে জীবনে এমন কিছু করতে পারি যেটার দ্বারা আমার বাবার মুখে হাসি সবসময় টিকিয়ে রাখতে পারি।